মাত্র সাড়ে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই hundred percent original saffron goat milk soap bar, and সেই সাথে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই অফারটা কিন্তু শুধুমাত্র সীমিত সময়ের জন্য, ঠিক আছে? সীমিত সময়ের জন্য এই অফার। নতুন বছর এসেছে, স্টক ক্লিয়ার করতে হবে, জাস্ট এই কারণে কিন্তু এরকম একটা ধামাকা অফার দিয়েছি, ঠিক আছে? অ্যান্ড আমাদের এই saffron goat milk soap bar যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেটা আপনারা বুঝবেন কিভাবে। এই দেখুন, প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু এরকম কিউআর কোড দেওয়া আছে, ঠিক আছে? এই কিউআর কোডগুলো যখন আপনি স্ক্যান করবেন তখনই বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এছাড়াও পাশাপাশি এখানে কিন্তু আপনার বিএসটিআই অনুমোদন এই লোগো দেওয়া আছে, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখাই যাচ্ছে এখানে লোগো দেওয়া আছে, বিএসটিআই অনুমোদন প্রাপ্ত এই লোগোটা। এই লোগোটা দেখেই তো বোঝা যাচ্ছে যে এই প্রোডাক্টটা কত ভালো অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমাদের এই saffron goat milk soap bar কিন্তু আপনার স্কিনকে একদম ভেতর থেকে সুন্দর করবে। অ্যান্ড আপনারা যারা চাচ্ছেন যে আপু আমার স্কিন কেয়ারের জন্য আমার অনেক বেশি বাজেট নেই, আমি অল্প বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট চাচ্ছি, তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা জাস্ট চোখ বন্ধ করে আমাদের এই তিন piece saffron goat milk soap bar order করে ফেলুন। ইনশাআল্লাহ এই তিন পিস ব্যবহার করলেই কিন্তু আপনারা একদম অনেক ভালো একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে? এটা আপনার স্কিনকে একদম ভেতর থেকে সুন্দর করবে, স্কিনকে ডিপ ক্লিন করবে, পাশাপাশি আপনার মেস্তা দূর করতে হেল্প করবে, স্কিনটাকে ব্রাইট করবে, স্কিনের স্পটগুলো ধীরে ধীরে দূর করতে সাহায্য করবে। আমাদের এই স্যাফরন গোট মিল্ক সোপ বারের মেইন ইনগ্রিডিয়েন্টস গুলো হচ্ছে যে ছাগলের দুধ এবং জাফরান, এই দুইটাই হচ্ছে যে অন্যতম মূল উপকরণ। এছাড়া আরো অসংখ্য প্রাকৃতিক গুণাবলীতে ভরপুর আমাদের এই জাফরান সাবান। এই সাবানটাতে কিন্তু আপনার ছাগলের দুধটা ঘন করে জাল দিয়ে সেটার সাথে জাফরান সহ আরো অসংখ্য প্রাকৃতিক উপাদান দিয়ে এই সাবানটা তৈরি করা হয়েছে।